জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। সম্প্রতি ভারতকে নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় এক অদ্ভুত খবর ভাইরাল হয়েছে। তুরস্ক ভারতের অ্যাপাচি আক্রমণাত্মক হেলিকপ্টারের পরিবহন রুট বন্ধ করে দিয়েছে। শুনতে অবিশ্বাস্য মনে হয়, তাই না? কিন্তু আসল গল্পটি অনেক গভীর। এই ঘটনা শুধু একটি কার্গো প্লেনের রুট নিয়ে নয়, এটি একটি বড় ভূ রাজনৈতিক বার্তা, একটি সাইলেন্ট ওয়ার এবং ভারতের দিকে দেওয়া তুরস্কের স্পষ্ট রাজনৈতিক চ্যালেঞ্জ। ঘটনা শুরু হয় একটি ইউক্রেনিয়ান কার্গো কোম্পানি অ্যান্টোনভ এয়ারলাইন্সের মাধ্যমে। তারা আমেরিকা থেকে ভারতীয় সেনাবাহিনীর জন্য অত্যাধুনিক অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে আসছিল। এই হেলিকপ্টারগুলো ভারত 2020 সালে কিনেছিল $600 মিলিয়ন চুক্তিতে। এটি ছিল 2019 সালের পর ভারতীয় সেনাবাহিনীর জন্য অন্যতম বড় আপগ্রেড। কিন্তু যখন এই পরিবহন বিমানটি স্বাভাবিক রুটে ইউএসএ থেকে ইউকে থেকে টার্কি হয়ে ইন্ডিয়ার দিকে এগোচ্ছিল, হঠাৎ শোনা যায় তুরস্ক তাদের আকাশসীমা ব্যবহার করতে দেবে না। এটা কিভাবে সম্ভব? অনেকে ভাবল, আমরা তো হেলিকপ্টার কিনেছি ইউএসএ থেকে, তাহলে তুরস্ক কিসের ভিত্তিতে রুট আটকাবে? প্রশ্নটা যৌক্তিক, কারণ আন্তর্জাতিক আকাশসীমার নিয়ম খুব সহজ। কোনো দেশের আকাশসীমায় ঢোকার জন্য পূর্ব অনুমতি লাগে, সে যে ধরনের কার্গোই থাকুক, নাগরিক, বাণিজ্যিক বা সামরিক। অ্যান্টোনভ এয়ারলাইন্স বহু বছর এ রুট ব্যবহার করে ভারতকে অস্ত্র সরবরাহ করেছে। এটি ছিল তাদের চোখ বন্ধ করে অনুসরণ করা একটি সেফ রুট। কিন্তু তুরস্ক হঠাৎ অনুমতি বাতিল করেছে, আর সেখান থেকেই শুরু হয়েছে পুরো রাজনৈতিক নাটক। কারণটি চমকপ্রদ। ভারত সম্প্রতি তুরস্কের জাতীয় দিবস বয়কট করেছে। দিল্লি তুরস্কের এই অনুষ্ঠানে একজন সিনিয়র কূটনীতিকও পাঠায়নি, আর তুরস্ক এতে প্রচণ্ড রেগে গেছে। কিন্তু শুধু এটুকুই কারণ নয়, তুরস্ক দীর্ঘদিন ধরে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র। পাকিস্তানের ড্রোন, জাহাজ, সামরিক টেকনোলজি সব ক্ষেত্রেই তুরস্ক সাহায্য করেছে। আর অপারেশন ইন্দ্রাবতীর সময় যেখানে পাকিস্তানের কর্মকাণ্ড নিয়ে ভারত সতর্ক ছিল, তুরস্কের কর্মকর্তাদের পাকিস্তানে যাওয়া ভারতের কাছে সরাসরি অ্যান্টি ইন্ডিয়া বার্তা। এই কারণেই ভারত তুরস্ককে কৌশলগতভাবে ঠান্ডা কাঁধ দেখায় এবং তুরস্ক তার জবাব দিয়েছে রুট বন্ধ করে। অনেকেই ভেবেছেন, তাহলে কি অ্যাপাচি হেলিকপ্টার ভারতের কাছে আসবে না? আসবে, শতভাগ আসবে। এটি কেবলমাত্র রুট ব্লক। বিকল্প রুট অনেক রয়েছে, যেমন ইউএসএ থেকে ইউকে থেকে ইজিপ্ট হয়ে কিংবা ইসরায়েল হয়ে ইন্ডিয়া। তুরস্কের এই পদক্ষেপ শুধু ভারতকে হালকা এক রাজনৈতিক বাধা দেওয়া, কিন্তু সামরিক সরবরাহ বন্ধ করা নয়। তুরস্ক দুই দিকেই খেলছে। দিক এক, পাকিস্তানের পাশে দাঁড়ানো, সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী প্রোপাগান্ডা, পুরনো বাংলাদেশ বা ভারতের ভিডিওকে ইন্ডিয়া আন্ডার অপারেশন বলে ছড়ানো, পাকিস্তানকে কূটনীতিক ও সামরিক সমর্থন।
দিক 2, ভারতের সামনে নিজেকে নির্দোষ দেখানো। তুরস্ক বারবার বলছে, আমরা কোনো ভারত বিরোধী কাজ করি না, আমাদের ওপর মিথ্যা অভিযোগ করা হচ্ছে। কারণ তুরস্ক জানে ভারতের অনেক ধনী পর্যটক, ইভেন্ট, বিয়ের অনুষ্ঠান, ব্যবসা তুরস্কে হয়। এই সফট পাওয়ার হারাতে তারা চায় না। তাই একদিকে পাকিস্তানকে সাহায্য, অন্যদিকে ভারতকে ভাই তুমি ভুল বুঝছ, এই ডুয়াল গেম চলছে। আর এখানেই আসল মাস্টার স্ট্রোক লুকিয়ে। তুরস্কের বিরুদ্ধে ভারত কড়া কূটনীতি শুরু করেছে। গত 2 বছরে ভারত থেকে তুরস্কের রপ্তানি $1 বিলিয়ন কমেছে। তুরস্কের অর্থনীতি ভয়ঙ্কর সংকটে। তুর্কিশ লিরার মান এখন 1 টার্কিশ লিরা সমান 2 ইন্ডিয়ান রুপিস। এটা অবিশ্বাস্য। মাত্র কয়েক বছর আগে ছিল 1 লিরা সমান 8 রুপিস। আর আজ ভারতের অর্থনীতি উল্টো দিকেই উঠছে। Semiconductor, drone, fibre optics, electronics সবখানে বুম। এই গতি থাকলে ভবিষ্যতে হতে পারে 1 ইন্ডিয়ান রুপি সমান 4 টার্কিশ লিরা। এটা দূর ভবিষ্যতের কল্পনা নয়, অর্থনৈতিক বিশ্লেষকরা আজই এ নিয়ে আলোচনা শুরু করে দিয়েছেন। ভারত এখন একটি নতুন কৌশল নিতে পারে, ইকোনমিক পেনাল্টি ডক্ট্রিন। অর্থাৎ যে দেশ ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তার কোম্পানির ওপর 5 বছরের জন্য রপ্তানি আমদানি নিষেধাজ্ঞা। তুরস্কের মতো দেশের জন্য এটি ভয়ঙ্কর আঘাত, কারণ ভারতের বাজার হারালে তাদের ব্যবসা বিশাল ক্ষতিতে পড়বে। চীন যেমন বিশ্বব্যাপী সাপ্লাই চেনে ঢুকে দেশগুলোকে তার ওপর নির্ভরশীল করেছে, ভারতও ঠিক সেই পথেই যাচ্ছে। Turkey plus Azerbaijan plus Pakistan, এই ত্রিভুজটি ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে। কিন্তু ভারত এখন এমন অবস্থানে যেখানে এই তিন দেশ একসাথে দাঁড়ালেও ভারত তার সামরিক, কূটনীতিক, অর্থনৈতিক শক্তি দিয়ে তাদের মোকাবেলা করতে সক্ষম। তুরস্কের এই রুট ব্লক, এটি শুধু একটি সিগন্যাল। ভারতও শীঘ্রই জবাব দেবে। আর তুরস্কের মতো অর্থনৈতিকভাবে দুর্বল দেশ দীর্ঘদিন ভারত বিরোধী অবস্থানে টিকে থাকতে পারবে না। আজকের ঘটনায় আমরা বুঝতে পারলাম, এটি শুধু কার্গো প্লেনের রুট বা হেলিকপ্টারের পরিবহন সমস্যা নয়, এটি একটি বড় কূটনৈতিক সংঘাত, একটি নীরব ভূ রাজনৈতিক লড়াই। আর এই লড়াইয়ের এক পাশে দাঁড়িয়ে আছে বিশ্বের দ্রুততম বর্ধনশীল পরাশক্তি ভারত।